যে আল্লাহ আপনাকে আমাকে এই প্যান্ডেলের ভিতরে বসে থাকা সমস্ত মানুষকে আজকের এই মহতি মাহফিলে আসার এবং বসার তৌফিক দিলেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। আরো একটু আস্তে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে তারিফ করা হয় কার? আরো একটু আস্তে বলি কার? আল্লাহর যদি আমরা তারিফ করি আল্লাহ খুশি হয় না বেজার? আরো একটু জোরে বলতে হবে, খুশি না বেজার? আমরা কাকে খুশি করতে চাই? ইমানি আওয়াজ দিয়া বলি, কাকে খুশি করতে চাই? কাকে বেজার করতে চাই?
শয়তান।
শয়তানকে। ঠিক না বেঠিক? আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনারা যে এই মাহফিলে বসে আছেন আপনারা খুশি না বেজার?
খুশি।
আরো একটু ইমানি আওয়াজ দিয়ে বলি না, এই কথায় বোঝা যাবে না। এবার দুইটা হাত উঠে দেখাই তো কে কে বেজার। আপনারা বেজার নি? তাইলে হাত উঠাইলেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলি আল্লাহুম্মা আমিন। আরো একটু আস্তে বলি আল্লাহুম্মা আমিন। বাজান আমার, আপনাদের এলাকায় ধান লাগায়নি? ধান লাগায়নি? ধান লাগাইলে দেখবেন যখন প্রথম নতুন ধান রোপণ করা হয়, রোপণ করার পরেই যদি ফ্লাড আসে, ফ্লাড বুঝেননি? বুঝেননি ফ্লাড? গুলা বুঝেননি? গুলা। তখন দেখবেন দুই একদিন এই ফ্লাডের জলটা যদি এই ধানের উপর থাকে, মাঝে মধ্যে একটা দুইটা গুছা মরে, মরেনি? মরেনি? তখন দেখবেন কৃষক বাবারা যে গুছাগুলা মরছে তার উপর আবার ধান লাগায়। লাগায় কি লাগায় না? আপনাদের দিকে লাগায়নি? এই লাগানোটারে কি কয়? কুসা দেওয়া। মাশাআল্লাহ, আমাদের ত্রিপুরার ভাষার সাথে অনেক মিলে দেখা যায় কুসা দেওয়া না? তো আপনাদের ওই মাঝে মাঝে ফাঁক আছে, একটু কুসা দেন না, সবাই সামনের দিকে একটু কুসা দেন, ফাঁকটা বন্ধ করেন, সামনের দিকে কুসা দেন। পিছনে যারা আছেন সামনের ফাঁকা জায়গাগুলো পূরণ করেন, একটু খুশিয়া দেন। কথা বলা যাবে না, একটু সামনের দিকে আস্তে আস্তে সবাই আস্তে আস্তে উঠেন, কেউ কথা বলবেন না, আস্তে আস্তে সবাই ফাঁকা জায়গাগুলো পূরণ করেন। বাজান, তিনটা জায়গায় ফাঁকা রাখা যাবে না। কয়টা জায়গা? আরো একটু জোরে বলি না, কয়টা জায়গা? তিনটা জায়গা। প্রথমতে যদি নামাজের মধ্যে যখন জামাতের মধ্যে খাড়া হয়ে যাব তখন ফাঁকা রাখা যাবে, নইলে কোনটা ঢুকবো?
মামু চিনেননি? মামু মামু চিনেননি? মাঝখানে ঢুকবো, ঢুইকাই তো বেড়াটা লাগাইবো। মামুর ইলিম আছে না নাই? আরো জোরে বলি, আছে না নাই? যার লকব ছিল মুআল্লিমুল মালাইকা, অর্থাৎ ফেরেশতাদের মেসাব। এবার বুঝেন ইলিম আছে না নাই? এই মামুই হইল আমাদের প্রকাশ্য দুশমন, ঠিক না বেঠি? অনেকের জাহিরা দুশমন থাকে, অনেকের বাতুনি থাকে। এই মামুটা আমাদের প্রকাশ্য দুশমন। তাই বলি বাজান, যে জায়গার মধ্যে দ্বিতীয়ত হইল, যে জায়গার মধ্যে কোরআন হাদিসের আলোচনা করা হয়, যে জায়গার মধ্যে মিলাদ মাহফিল হয়, এই জায়গার মধ্যে ফাঁকা রাখা যাবে না, নতুবা মামু ঢুকবো। মামু বুঝেননি? ঢুককেই তো ফার্ম দিব বলে এই জায়গা বসার চাইতে বাজারের মধ্যে যায় একটু চা খায় আয়, ঠিক না বেটি? আপনারা আমার কথা বুঝেন তো? আপনারা বুঝেন তো? আপনারা যে মাহফিলে বসে আছেন খুশি না বেজার? আর একটু জোরে বলি, খুশি না বেজার? আমার ভাইয়েরা, বন্ধুরা, ও বাউরিকান্দি যুব সমাজের উদ্যোগে আজকের এই তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলে আসা আমার দাদুরা নানুরা, আপনাদের কাছে বলে দেই, আমার নবী ডাক দিয়া বলেন, উম্মত রে, ও জগতের উম্মতের দলেরা, যে জায়গার মধ্যে কোরআন হাদিসের আলোচনা করা হয়, যে জায়গার মধ্যে কোরআন হাদিসের আলোচনা করা হয়, মাহফিল তৈয়ারি করা হয়, সেই জায়গাটা কোনো সাধারণ না রে, সাধারণ না। ওই জায়গাটারে আমার আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দে। আমরা সবাই জান্নাতের বাগানের মধ্যে বসে আছি রে যুবক। এই জান্নাতের বাগানের মধ্যে যতক্ষণ অবধি বসে থাকবো, আল্লাহর রহমতের ফেরেশতারা আবার আপনার উপর রহমত বর্ষণ করতে থাকবেন। ও যুবক, আমাদের মতো কতই মায়েরা আছে রাস্তাঘাটে দোকানপাটে সময়টারে নষ্ট করে, কত বাবারা যুবকেরা আছে আজকে ঘরের মধ্যে চলে গেল। কাল ময়দানে হাসরের দিন কঠিন সংকটের সময় আমার আল্লাহ যদি প্রশ্ন করে, রে বান্দা, তোমাকে দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাঠাইয়া দিলাম, তোমাকে কত সুন্দর করে বানাইলাম, তোমাকে আশরাফুল মখলুকাত বানাইলাম, আঠারো হাজার মখলুকাতের মধ্যে তুমি বান্দারে আমি শ্রেষ্ঠ বানাইয়া দিলাম, ইনসান রূপে তোমারে দুনিয়ার জমিনে পাঠাইয়া দিলাম। আমি আল্লাহ যদি চাইতাম তোমারে মানব কুলে জন্ম না দিয়া জঙ্গলের পশুও বানাইতে পারতাম, ঠিক না বেঠে? আল্লাহ যদি চাইতেন আপনারে আমারে মানব কুলে জন্ম না দিয়া কীট পতঙ্গ বানায়া পাঠাইতে পারতেন, ওই ডালের পাখি বানায়ও পাঠাইতে পারতেন, জলের মাছ বানায়ও পাঠাইতে পারতেন, আরে সাপ বিচ্ছু বানায়ও পাঠাইতে পারতেন। যুবক আমার, বন্ধু আমার, শোনো, আমার আল্লাহ কিন্তু আমাদের সাপ বিচ্ছু বানায় নাই, ডালের পাখি বানায় নাই, জঙ্গলের পশু বানায় নাই। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আঠারো হাজার মখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মখলুকাত ইনসান রূপে দুনিয়ার জমিনে পাঠাইলেন। আর এই ইনসান সম্বন্ধে আল্লাহ কোরআনে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ রব্বুল আলামিন ইনসান জাতিকে এমন সুন্দর করে বানাইলাম, ইনসানের মতো সুন্দর জিনিস আল্লাহ দুনিয়ায় পাঠাই নাই। আমার আল্লাহ যদি কিয়ামতের দিন প্রশ্ন করে, রে যুবক, আমি তোমার এমন একজন নবীর উম্মত বানায়া দিলাম যে নবী হইলেন রাহমাতাল লিল আলামিন, ওই রাহমাতাল লিল আলামিন নবীর উম্মত তোমারে আমি আল্লাহ বানায়া দিলাম। এই নবীর উম্মত হওয়ার জন্য কত নবীরা আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, কত নবীরা আমি আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করেছিল, বান্দারে আমি তোমার বিনা অ্যাপ্লিকেশনে ওই নবীর উম্মত বানায়া দিছি, তোমাকে কোনো অ্যাপ্লিকেশন করার প্রয়োজন হয় নাই, তোমার কোনো কান্নাকাটি করার প্রয়োজন হয় নাই, তারপরেও আমি তোমার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানায়া দুনিয়ার জমিনে পাঠাইলাম। আমরা যে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত তার ঘোষণা আল্লাহ কোরআনের মধ্যে দিলেন। আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মতি, তোমরা হইলা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আজকে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হইয়া আমাদের চলাফেরার ধরনটা কোন জায়গার মধ্যে পৌঁছে গেল রে যুবক? যুবক রে, এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করে নাও, নতুবা কাল ময়দানে হাসরের দিন কঠিন সংকটের সময় ওই মাওলার কাঠগড়ায় সবাইকে দাঁড়া হইতে হবে, আমাদের কেউ ছুটতে পারবেন না। আল্লাহর দরবারে হিসাব না দেয়া আমরা কেউ যাইতে পারবো না, একটা পারাও এগুতে পারবো না। যুবক রে, তাই বলি এখনো সময় আছে, রাস্তাঘাটে সময়টা নষ্ট করিস না, এখনো সময় আছে ঘরের মধ্যে সময় নষ্ট করিস না, এখনো সময় আছে দোকানপাটে সময়টা নষ্ট করিস না। কেননা আমরা একটা নির্দিষ্ট সময় অনুযায়ী দুনিয়ার জমিনে আসলাম, এই জমিন কারোর জন্য চিরস্থায়ী না, আমাদের প্রত্যেককে একদিন এই দুনিয়ার জমিন ছেড়ে চলে যেতে হবে, ঠিক না বেঠিক? আমাদের প্রত্যেককে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কেননা এর ঘোষণা আল্লাহ কোরআনের মধ্যে দেয়া দিলেন। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকের নফসের মধ্যে আমি আল্লাহ মউতের মোহর মারিয়া দিছি রে বান্দা। তোমাদের দুনিয়ার জমিনে একটা নির্দিষ্ট সময়ের জন্য পাঠানো হয়েছে, এই নির্দিষ্ট সময় তোমরা দুনিয়ার জমিনে কাটাইবা। আমার আপনার নবী বলে, উম্মত রে, ও জগতের উম্মতের দলেরা, আসসালাতু মিফতাহুল জান্নাহ, দুনিয়া ও মাজরাতুল আখিরা, নামাজ হইল জান্নাতের চাবি আর দুনিয়া হলো আখিরাতের বাজার। কিন্তু আমরা দুনিয়ার জমিনে এসে সবাই দুনিয়ার সাথে মহাব্বতটা লাগাইয়া দিছি, ঠিক না বেঠিক? বাজান আমার, আমরা সবাই দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে গেছি। আমার আপনার নবী বলেন, ও জগতের উম্মতের দল, শোনো শোনো শোনো, দুনিয়ার জমিনে এমন একটা সময় আসবে যেই সময় মানুষগুলা নাকি দুনিয়ার সাথে মহাব্বত করবে, আখিরাতের কথা ভুলে যাবে, খালিককে ভুলে যাবে, মখলুককে নিয়ে পাগল হয়ে যাবে। আমাদের কাছে এই সময়টা বর্তমানে চলতেছে, ঠিক না বেঠিক? আমরা সবাই বর্তমানে দুনিয়া নিয়ে পাগল, দুনিয়ার টাকা নিয়ে পাগল। আমরা কেমনে উপার্জন করব, কেমনে টাকাওয়ালা হইব, কেমনে পয়সাওয়ালা হইব, দুনিয়ায় কে আমাকে দাম দিবে, দুনিয়ার জমিনে কে আমাকে একটু দাম দিবে, কে আমাকে একটু বুঝে চলবে, এই অবস্থার মধ্যে আমরা পৌঁছে গেছি, ঠিক না বেঠিক? আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা বন্ধুরা, কাল ময়দানে হাসরের দিন কঠিন সংকটের সময় আমাদের প্রত্যেককে ওই মাওলার কাঠগড়ায় দাঁড়াইতে হইবে। এই দিন প্রত্যেক জিনিসের হিসাব আমাদের দিতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। বান্দা, তোমাকে দুনিয়ার জমিনে আল্লাহ এই যে নির্দিষ্ট একটা সময়ের হায়াত দিলেন, এই হায়াতটা তুমি কোন কাজের মধ্যে ব্যয় করছো এটা জবাব দিতে হবে। ও যুবক শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জগতের বান্দারা, আমি আল্লাহ তোমাদের দুনিয়ার জমিনে পাঠাইলাম, ওই দুনিয়ার জমিনে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পাঠাইয়া দিলাম। এর পিছনে একটা কারণ আছে, তোমাকে সৃষ্টি করার পিছনেও একটা কারণ আছে, আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানব জাতিকে সৃষ্টি করলাম আমি আল্লাহর ইবাদতি করার জন্য। জোরে বলা যাবে নি সুবহানাল্লাহ? আমার ভাইরা বন্ধুরা, এবার আপনি বলবেন, হুজুর আপনার মন গড়া কথাই তো চলবে না, আমাদের এভিডেন্স চাই, প্রমাণ চাই। আল্লাহ যে আপনার আমাদের আল্লাহর ইবাদতি করার জন্য সৃষ্টি করলেন তার একটা প্রমাণ দিয়া দেন। ও যুবক আমার বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীর উপর একটা কিতাব নাজিল করেছেন। এই কিতাবটার নাম কি আমরা জানি? নাম জানিনি? কি কিতাব নাজিল করছেন? কোরআন। আরো জোরে বলি কি? কোরআন। এই কোরআনের মধ্যে আল্লাহ প্রথমে ঘোষণা করেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এই কিতাবটার মধ্যে কোনো ভুল নাই, কিতাবটার মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাবটার মধ্যে কোনো ভুল পাওয়া যায় না। জোরে বলা না যাবে সুবহানাল্লাহ। আমরা কোরআন মানি কি মানি না? আরো জোরে বলতে হবে, মানি কি মানি না? এই কোরআনের মধ্যে আল্লাহ বলেন, যালিকাল লা রাইবা ফি, এই কিতাবটার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। ও যুবক আমার, ও বন্ধুরা আমার, ও দাদারা নানুরা আমার, আজকে থেকে চোদ্দশো বছর আগে আমার আপনার নবীর উপরে কিতাবটা নাজিল হয়েছিল। এখন পর্যন্ত কোনো জ্ঞানী ব্যক্তি বাহির হয় নাই, এখন পর্যন্ত কোনো লেখক বাহির হয় নাই, এখন পর্যন্ত কোনো গবেষক বাহির হয় নাই। আল্লাহর কালামুল্লাহ শরীফ এই কিতাব আল কোরআনের মধ্যে একটা হরফের ভুল বাহির করছে, ঠিক না বেঠিক? আমার মায়েরা বন্ধুরা রে, এই কিতাবের মধ্যে আল্লাহ বলেন, জগতের বান্দারা, আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদতি করার জন্য। জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি মানব জাতিকে সৃষ্টি করলাম আমার ইবাদতি করার জন্য, কিন্তু আমরা মানব জাতিরা দুনিয়ার জমিনে এসে নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, হজ নাই, ঠিক না বেঠে? আর জোরে বলতে হবে, ঠিক না বেঠে? আল্লাহ বলেন, তোমাদের সৃষ্টি করলাম ইবাদতি করার জন্য, কিন্তু আমরা দুনিয়ার জমিনে এসে ইবাদতির কথা ভুলে গেছি। আমরা শুধু রুজি নিয়ে পাগল, টাকা নিয়ে পাগল, পয়সা নিয়ে পাগল। একটা বাবাও আজকে পর্যন্ত সন্তানকে চাপ দেয় না, বাবা তুই নামাজে যা। একটা মাও সন্তানকে চাপ দেয় না, বাবা তুই নামাজে যা। একটা বাবা মা মসজিদের মধ্যে আজান হয়, সন্তানটাকে বলে না যা জামাতের সহিত নামাজটা পড়ে আয়। কিন্তু প্রত্যেক মা বাবা বলে, বাবা রুজি করে আয়। বলে কি বলে না? আরো জোরে বলেন। বাজান আমার, বন্ধু আমার, এই জমিন আমাদের জন্য চিরস্থায়ী না, কেননা আমাদের প্রত্যেককে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী না, কেননা ম্যান is mortal, মানুষ মরণশীল। আমাদের প্রত্যেককে এই দুনিয়ার জমিন থেকে নির্দিষ্ট সময়টার ব্যয় করে এই দুনিয়ার জমিন থেকে চলে যেতে হবে। তাই আমার আপনার নবী বলেন, উম্মত, ও জগতের উম্মতের দলেরা, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হইল আখিরাতের বাজার। এই দুনিয়ার জমিনে যদি আমরা আমাদের আমলটাকে ভালো করতে পারি, ইমানটারে মজবুত করতে পারি, আমরা যদি সঠিক পথে চলাফেরা করতে পারি, আমরা যদি হক হালাল পথে চলাফেরা করতে পারি, আল্লাহর বলে দেওয়া রাস্তা অনুসরণ করে চলতে পারি, আল্লাহর যদি ইবাদতি করি, তাহলে আল্লাহ আমাদের একটা জায়গা উপহার দিবেন, সেই জায়গাটার নাম হলো জান্নাত।
কিন্তু আমরা বর্তমানে জান্নাতের রাস্তায় চলি না, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা যারা আমি আল্লাহর ইবাদতি করবা তাদের আমি জান্নাতের মধ্যে দাখিল করব। আমার ভাইয়েরা বন্ধুরা, বর্তমান সময়ে বর্তমান সিচুয়েশনটা আমাদের এমন একটা কার্যের মধ্যে পৌঁছে গেল, আমরা কেউ নামাজ পড়ি না, রোজা রাখি না, মাওলার বলে দেওয়া রাস্তা অনুসরণ করে চলি না। কাল ময়দানে হাসরের দিন কঠিন সংকটের সময়, ওই কিয়ামতের দিন আমাদের প্রত্যেককে তার জবাব দিতে হবে, ঠিক না বেঠিক? আমাদের এখন পর্যন্ত মৌতের ভয় নাই, এখন পর্যন্ত কবরের ভয় নাই, এখন পর্যন্ত আমাদের ময়দানে হাসরের দিনের ভয় করি না যুবক। ও যুবক জেনে নেন, কাল ময়দানে হাসরের দিনটা কেমন কঠিন দিন হবে। সেই দিন নাকি ভাই ভাইকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, আরে বন্ধু বন্ধুকে চিনবে না, চাচা ভাতিজাকে চিনবে না, ভাতিজা চাচাকে চিনতে অস্বীকার করে দিবে। যুবকরা, দুনিয়ার জমিনে যে বাবা তোমার জন্য কষ্ট করে খাওয়ার খাবারের আয়োজন করে, তোমাকে কত সুন্দর করে লালন পালন করে, তুমি সন্তানের প্রত্যেক চাহিদা দুনিয়ার জমিনে যে বাবা পূরণ করলো, ওই বাবা পর্যন্ত ময়দানে হাসরের দিন তুমি সন্তানকে চিনবে না। ও যুবক, যে মা জননী তোমার জন্য কতই না কষ্ট করলো, তুমি কত কষ্ট করলা, তোমার জন্য কতই না কষ্ট যে মা জননী করলো, ওই মায় পর্যন্ত ময়দানে হাসরের দিন বলবে আমার কোন সন্তান ছিল না। ও যুবক শুনে নে, যে মহিলাটার জন্য তুমি তোমার বাবার সাথে ঝগড়া করো, মায়ের সাথে ঝগড়া করো, যে মহিলার কান মন্ত্র শুই না মা বাবার থেকে সেপারেট হয়ে যাও, যে মহিলার কান মন্ত্র শুনিয়া মা বাবার সাথে খারাপ আচরণ করো, যে মহিলার কান মন্ত্র শুই না তুমি তোমার মা বাবার সাথে কথা পর্যন্ত বলো না, ওই মহিলা তোমার স্ত্রী, ময়দানে হাসরের দিন তোমার স্ত্রী পর্যন্ত তুমি স্বামী বলে স্বীকার করবে না। সেই দিন সবাই ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদতে থাকবে রে যুবক। সেই দিনের নাম হলো ময়দানে হাসরের দিন। এখনো সময় আছে, ওই কিয়ামতের দিনের ভয় করো, কবরের ভয় করো, মরণের ভয় করো রে যুবক। বলা যায় না জান্নাতি হয়ে যাইতে পারো। আমার ভাইয়েরা, ময়দানে হাসরের দিনটা নাকি বড় কঠিন দিন হবে। সেই দিন নাকি আল্লাহ ওই লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূরে থাকা সূর্যটারে একটা টান দিয়ে এনে আমার আপনার মাথার উপর ফিট করে দিবে। যুবক আপনার আমার মগজগুলা গলে গিয়ে ফুটন্ত জলের মতো টপ টপ করতে শুরু হয়ে যাবে। ওই মগজগুলা জলে গিয়ে গুলে গিয়া মানুষের নাক আর কান দিয়ে বাহির হতে শুরু হবে। ও যুবক আমার, বন্ধু আমার, মানুষের পিপাসায় জিহ্বাটা এমন ভাবে বাহির হতে থাকবে, জিহ্বাটা বাহির হতে হতে নাভির নিচ অব্দি চলে আসবে। ও আমার ভাইরা রে, জমিনটারে আল্লাহ এমন ভাবে তামা বানায় দিবে, ওই জমিনের মধ্যে কেউ খাড়া পর্যন্ত হতে পারবে না। কারো পরনের মধ্যে শার্ট থাকবে না, প্যান্ট থাকবে না, দামি দামি পোশাক থাকবে না, কারো পরনের মধ্যে লুঙ্গি থাকবে না, জিন্সের প্যান্ট থাকবে না, সবাই উলঙ্গ অবস্থায় খাড়া হইবে। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, এই ময়দানে হাসরের দিন যদি কারো পরনের মধ্যে জামা কাপড় না থাকে তাহলে কেমন হয়ে গেল না একজনে আরেকজনের যদি লজ্জাস্থান দেখে নেয়। আমার নবী বলেন, আয়েশা রে, ও আয়েশা, তুমি কাপড় চোপড় নিয়ে তুমি টেনশন করতেছো। আয়েশা রে, ময়দানে হাসরের দিনটা এমন ভয়ঙ্কর দিন হবে যেদিন মানুষগুলা উপর দিকে তাকায় ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদতে থাকবে, সেই দিন নাকি মানুষগুলা কার পরনে কি আছে সেইটা দেখবে না, এইটা দেখার মতো সময়ও পাইবে না। ওই ময়দানে হাসরের দিন, কিয়ামতের দিন জাহান্নাম নাকি বিকট একটা আওয়াজ করতে থাকবে। এই আওয়াজে মানুষগুলা অস্থির হয়ে যাবে। জাহান্নাম এমন ভাবে বিকট আওয়াজ করবে, জাহান্নামের আওয়াজ শুনে মানুষগুলা অস্থির হয়ে ফানা ফিল্লা হয়ে যাইবে। জাহান্নাম ডাক দিয়ে কয়, আল্লাহ, জাহান্নামী কারা গো, আমি জাহান্নামের বুকের মধ্যে দেয়া দাও। আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকবে, আল্লাহ জাহান্নামী কারা, আমি জাহান্নামের মধ্যে দেয়া দাও। জাহান্নাম এমন ভাবে বিকট আওয়াজ করবে, এই আওয়াজে মানুষগুলা অজ্ঞান হতে থাকবে, ফানা ফিল্লা হতে থাকবে। যুবকরা, এই সময় ফেরেশতারা ওই জাহান্নামকে সত্তরটা শিকল দিয়ে বেঁধে রাখবে, পিছন দিয়ে টান দিয়ে রাখবে। প্রতিটা শিকলের মধ্যে সত্তর হাজার ফেরেশতা এই এক একটা শিকলে ধরে থাকবে। তারপরেও জাহান্নামকে আটকানো যাবে না, তারপরেও জাহান্নামকে আটকানো সম্ভব হবে না, কেননা ওই জাহান্নাম সামনের দিকে অগ্রসর হইতে থাকবে আর জাহান্নাম বিকট আওয়াজ করবে, এমন আওয়াজ করবে যে আওয়াজে মানুষগুলা ফানা ফিল্লা হয়ে যাবে। মত বন্ধুরা, এখনো সময় আছে, কিয়ামতের দিনের ভয় করো। ওই ময়দানে হাসরের দিন জাহান্নাম নাকি চিৎকার করবে, আল্লাহ আমি জাহান্নামী কারা, জাহান্নামের মধ্যে কারা যাবে তাদের আমার কাছে দেয়া দাও। ফেরেশতারা নাকি ওই সত্তরটা শিকল দিয়ে জাহান্নামকে বেঁধে রাখবে, এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার ফেরেশতা ধরে পিছন দিকে টান দিবে, তারপরেও জাহান্নামকে সামলানো যাবে না।
ফেরেশতারা গিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ ওই জাহান্নামকে তো আটকানো যাচ্ছে না, জাহান্নামকে তো আটকানো সম্ভব হচ্ছে না। আল্লাহ তখন ফেরেশতাদের হাতের মধ্যে কিছু জল দিবে, ওই জল ছিটিয়ে দেওয়ার জন্য বলে দিবেন। ফেরেশতারা যখন এই জলটা জাহান্নামের উপর ছিটাইয়া দিবে, জাহান্নাম তখন আস্তে আস্তে পিছন দিকে যাইতে শুরু করে দিবে। তখন ফেরেশতারা মাওলার কাছে ফরিয়াদ করবে, আল্লাহ এই জাহান্নামকে আমরা শিকল দিয়ে বেঁধে রাখলাম, আর সত্তরটা শিকল দিয়ে বাঁধলাম, এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার ফেরেশতা ধরে পিছন দিকে টান দিল, তারপরেও এই জাহান্নামকে আটকানো সম্ভব হয় নাই। এমন কি পানি দিলেন যে পানিটা ছিটানোর সাথে সাথে জাহান্নাম পিছন দিকে চলে গেছে। আমার মাওলা ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, এই পানিটা সাধারণ পানি না, এই পানিটা হলো আমার গুনাহগার বান্দার চোখের পানি। ও যুবক, তাই বলি এখনো সময় আছে নিজেকে পরিবর্তন করো, এখনো সময় আছে জাহান্নামের ভয় করো। কাল ময়দানে হাসরের দিন কঠিন সংকটের সময় আল্লাহ যদি আপনার আমার নামায় আমলের খাতাটা বাম হাতের মধ্যে ধরায়া দেয়, তাহলে আমরা জাহান্নামী হয়ে যাব। যুবকরা, যাদের ওই নামায় আমলের খাতাটা ডান হাতের মধ্যে থাকবে তারা নাকি জান্নাতি হবে, যাদের খাতাটা বাম হাতের মধ্যে থাকবে তারা নাকি জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ যদি ময়দানে হাসরের দিন আমাদের খাতাটা বাম হাতের মধ্যে ধরায়া দেয়, তাহলে আমাদের কি পরিস্থিতি হবে? কেমনে আমরা ওই জাহান্নামের মধ্যে বাস করব? ও যুবক, কেমনে আমাদের জাহান্নামের মধ্যে টিকা যাবে না? জাহান্নামের আগুনটা সাধারণ আগুন না, ওই জাহান্নামটা সাধারণ না। ও যুবক, কিতাব সাক্ষী দেয়, যদি জাহান্নামের উপর হইতে একটা ভারী ওজনওয়ালা পাথর যদি জাহান্নামের নিচ দিকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়, আর ওই পাথরটা যদি প্রতি এক সেকেন্ডে এক হাজার মাইল যদি গতিতে নিচ দিয়ে যাইতে থাকে, ওই পাথরটা সত্তর হাজার বছর নিচ দিয়ে যাইব, কিন্তু জাহান্নামের কোনো কুল কিনার পাবো না। সেই জায়গাটার নাম হলো জাহান্নাম। যুবক রে, কাল ময়দানে হাসরের দিন কি জানি আল্লাহ জাহান্নামী বানায়া দিব। কেমনে তুমি ঘরের মধ্যে থাকো, কেমনে তুমি ঘরের মধ্যে সময়টারে নষ্ট করো? এখনো সময় আছে, মাহফিলের ভিতরে চলে আসো, কেননা এটা হইল একটা জান্নাতের বাগান। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা।